Hello, assalamu alaikum everyone. This is me Nabila Chowdhury from যে এলিগেন্ট একটা শাড়ি পরে, this is most elegant saree বলবো, এত বেশি চমৎকার সুন্দর লাগছে, এত নাইস একটা পিঙ্ক কালার না, এটা কালারটাই এত বেশি অদ্ভুত সুন্দর। সবাই একটু জয়েন হয়ে যাবেন এন্ড আমাকে একটু জানাবেন যে লাইভটা প্রপারলি ক্লিয়ারলি এন্ড সবকিছু দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা এবং লাইভটা ওকে আছে কিনা। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, লাস্ট পর্যন্ত অবশ্যই লাইভ দেখতে হবে। আজকে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদের সাথে থাকছে। ওকে, আমরা স্টার্ট করে দিব। একটু আগে basic information and all the details একটু বলে দিচ্ছি। আমাদের সাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি আছে, আউটসাইড ঢাকাতেও আপনার ডেলিভারি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা পিঙ্ক কালার শাড়ি আমি পরে আছি। This one is very beautiful with beautiful আঁচল। এখানে কিন্তু কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জারি সুতোর কাজ করা আছে। অ্যাকচুয়ালি জামদানি যদি ক্যারি করতে জানি এত বেশি সুন্দর লাগে। বরাবরই আমি তার বিগ ফ্যান বলবো, কারণ তাকে আমার এত বেশি ভালো লাগে। মাশাআল্লাহ, she is this prettiest girl ever বলবো, কারণ সে এত সুন্দর করে সবকিছু ক্যারি করে মাশাআল্লাহ। যাই হোক, স্টার্ট করে দিচ্ছি। সো জামদানি আপনারা যখন সুন্দর করে ক্যারি করবেন আসলেই it's beautiful. Okay, and এটার সাথে যখন সুন্দর ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটা মেকিং করে পরলে আরো বেশি চমৎকার সুন্দর লাগবে with a beautiful blouse piece. And ফার্স্টে আজকে পিঙ্ক কালার পরে দাঁড়িয়েছে, যেহেতু সবার আকর্ষণ কিন্তু পিঙ্কে থাকে, সো পিঙ্ক কালারটা নিয়ে নেবেন। এন্ড এটার প্রাইস যাচ্ছে হচ্ছে গিয়ে তেরো হাজার পাঁচশো উইথ টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট। কিন্তু আপনারা তেরো হাজার পাঁচশো থেকেও আবার হচ্ছে গিয়ে টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন সকল শাড়িতে। ওকে, সেটার প্রাইস যাবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। So just take a screenshot, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের শাড়ি পলিতে। ওকে, সো আজকে শাড়িগুলো খুব সুন্দর সুন্দর শাড়ি থাকছে, অবশ্যই লাইভটি লাস্ট পর্যন্ত দেখতে হবে, আদারওয়াইজ তো শাড়ি মিস করে যাবেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি থাকবে, বেশিরভাগই হচ্ছে আমাদের এইটি ফোর কাউন্ট, সবই এইটি ফোর কাউন্ট আজকে মনে হয়। সো ফার্স্টেই হচ্ছে দেখিয়ে নিচ্ছি আমার শাড়িটা বাদে খুব সুন্দর একটা, এটা কফি কালার নাকি কফি পার্পল টাইপের একটা কালার কম্বিনেশন। এখানে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জারি সুতোর কাজ থাকবে, কান্দি আছে খুব সুন্দর হচ্ছে আপনার একটা মেজেন্টা কান্দি করা আছে। আপু এটা কপার গোল্ডেন সিলভার, মানে প্রত্যেকটা জারিতেই কিন্তু মানে পুরোটাই জারি সুতোর কাজ করা আছে, লটস অফ এখানে অনেক অনেক সুন্দর করে ডিজাইন ক্রিয়েট করা। সো ওর একটা কমেন্ট আমার কাছে খুব ভালো লাগছিল, একটু বলি। একজন লিখেছিল, যেহেতু উনি তিনশো টাকার একটা শাড়ি পরে খুব ভাইরাল, তো ওখানে লিখেছিল যে আপু এটাও কি আপনার তিনশো টাকার শাড়ি? তখন সে খুব পোলাইটলি অ্যান্সার করেছে যে আপনার কাছে যদি মূল্য হয়ে থাকে যে একটা মানুষের সারা মাসের ইনকাম তিনশো টাকা হতে পারে, বা হচ্ছে এরকম একটা সুন্দর করে সে রিপ্লাই গিভেন করেছিল। তো জিনিসটা আমার কাছে এত ভালো লাগছে যে অ্যাকচুয়ালি আপনারা কি জামদানি আসলে বুঝেনটা কি, হ্যাঁ। সো এটা হচ্ছে আপনারা বাংলাদেশের বাইরে থেকে যেমন ডিজাইনার স্যুটস পরেন, ডিজাইনার ড্রেসেস পরেন, ডিজাইনার শাড়ি পরেন, হ্যাঁ, ওগুলো কিন্তু হ্যান্ডমেডও সামটাইমস হ্যান্ডমেড হয়, সামটাইমস হয় না। সো একটা জামদানি টোটালি ডিজাইনার বলতে পারেন, because হচ্ছে এই জামদানিটা কিন্তু অন্য দেশে মেকিং হয় না। সেটা আমাদের প্রাউডের বিষয় যে এমন একটা জিনিস যেটা অন্য এখন কম বেশি সব দেশে আপনি ডিজাইনার স্যুটস পাবেন, ডিজাইনার জিনিসপত্র পাবেন, বাট জামদানি কিন্তু আপনি handloom জামদানি যেটা, মানে dhakaia jamdani যেটা, সেটা কিন্তু আপনি অন্য কোনো দেশে পাচ্ছেন না, ঠিক না? আমাদের তো ইন্ডিয়ার জামদানিও আসে, বাট হচ্ছে ওইটা কিন্তু handloom না, ঠিক আছে? সো নিজের দেশের যে গর্বতা, এটা আসলে আমরা রাখি কোথায়? সো উনি এরকম ভাবে কমেন্টস করছিল যে এটা তিনশো টাকা জামদানি, মানে আমারই মেজাজ গরম হয়ে গেছে। যাই হোক, বাট ও খুব ঠান্ডা মাথায় একদম পোলাইটলি অ্যান্সার করেছে যে একটা মানুষের এক মাসের ইনকাম কখনো তিনশো টাকা হতে পারে না, ঠিক না? সেরকম ব্যাপার স্যাপার। আর একটা জামদানি কিন্তু একজন ক্রিয়েট করতে পারে না, তার সাথে দুইজন বা একজন বা দুইজন মিনিমাম হচ্ছে লাগে, হ্যাঁ। সেটা আপনারা একটু বুঝবেন, যারা বুঝে তারা তো বুঝে, তাদের জন্য না, আমি জাস্ট অ্যানাদার পার্সনের জন্য বললাম। উইথ হচ্ছে বিউটিফুল ব্লাউজ পিস থাকছে, এন্ড প্রাইস যাচ্ছে হচ্ছে গিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ। ওকে, প্রাইস যাবে তেইশ হাজার পাঁচশো, এন্ড এটার সাথে কিন্তু আমরা টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছি। It's a mean না, sorry, it's means a huge, হ্যাঁ, মানে তেইশ হাজার পাঁচশো থেকে টেন পার্সেন্ট গেল তেইশশো টাকা যায়, তারও উপরে আবার টু পার্সেন্ট আছে, মানে অনেক। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি, এটা খুব সুন্দর একটা sea green colour combination, and এখানেও কিন্তু গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, গোল্ডেন ম্যাজেন্টা সিলভার জারি সুতোর কাজ করা আছে ফুল শাড়িটাতে, হ্যাঁ, চমৎকার সুন্দর। উইথ পুরোটা শাড়িতে আপনার দেখেন ম্যাজেন্টা থাকবে, সিলভার থাকবে, কপার জারি সুতোর কাজ করা আছে, sea green colour combination, sea blue with sea green, মানে দুইটা কালার কম্বিনেশনই এটার সাথে যাচ্ছে। এন্ড প্রত্যেকটা আপু এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। আচ্ছা, আমরা বলেন যে কেন এইটি ফোর কাউন্টে শিফট হয়ে গেছি, কারণ হচ্ছে আপুরা কেন যেন একটু এক্সক্লুসিভ শাড়ি বেশি পছন্দ করেন এখন। সো আমরা আসলে অন্য শাড়িতে মানে ফার্স্টের দিকে আমরা অনেক কম দামি শাড়ি সেল করেছিলাম, বাট এখনো আছে, কিন্তু আমরা লাইভটা করি একটু এক্সক্লুসিভ নিয়ে, হ্যাঁ, কারণ হচ্ছে আপুরা অনেক বেশি পছন্দ করেন এক্সক্লুসিভ শাড়ি কালেকশন। সো এটা খুব সুন্দর একটা সি গ্রিন আর সি ব্লুর একটা নাইস কম্বিনেশন যাবে, with a beautiful blouse piece থাকবে। এটা কিন্তু ডুয়াল শেডে আছে, blue and green, okay, both শেডে থাকবে। প্রাইস যাবে হচ্ছে উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো উইথ কিন্তু সবগুলোর সাথে আপনারা বারো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। প্রাইস যাবে উনিশ হাজার পাঁচশো উইথ সবগুলোর সাথে আপু বারো পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো মেক শিওর করে এখন নিয়ে অর্ডার করে ফেলবেন, নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে। প্রাইস যাবে অনলি উনিশ হাজার পাঁচশো। এটা আমার শাড়িটার প্রাইস বলছিলাম, তেরো হাজার পাঁচশো টাকা হলে আমার শাড়িটা আমি যেটা পরে আছি। আচ্ছা, এটা একটু, এটা দেখে আমার খুব পরতে ইচ্ছে করছিল। এটা খুব সুন্দর লোটাস টাইপের একটা ডিজাইনটা আমার খুবই পরতে ইচ্ছে করছিল, বাট এনিহাও আমি এটার সাথে কোনো রকমের ব্লাউজ ম্যাচিং করতে পারলাম না, সেটা আমি পরতে পারবো না অ্যাকচুয়ালি, কারণ এটা এত সুন্দর শাড়ি, সব শাড়ির সাথে সব মানে ব্লাউজ কিন্তু যায় না আপু। হ্যাঁ, সো হচ্ছে এগুলোর সাথে যখন আপনারা এক্সট্রা করে মেকিং করেন জামদানি পরবেন, মানে মেকিং ব্লাউজ পরবেন, ডেফিনেটলি it's look different. সেটা খুব সুন্দর হচ্ছে মেসানটা থাকবে, আবার রেড কালার কন্ট্রাস্ট দিয়েছে আপনার হচ্ছে কান্দিতে উইথ জারি সুতোর কাজ করা আছে। এবার আসি হচ্ছে বডি ডিজাইন। বডিটা এত সুন্দর একটা লোটাস টাইপের ডিজাইন, এন্ড এই যাবে বিউটিফুল পার, পাড়েও কিন্তু আপনার জারি সুতোর কাজ করা আছে, চমৎকার সুন্দর উইথ বিউটিফুল লেমন গ্রিন, এরপর হচ্ছে রেড কালার কম্বিনেশন যাবে পুরোটা শাড়িতে একটা লোটাস টাইপের ডিজাইন যাচ্ছে। এটা বলবো একদমই ডিফারেন্ট একটা ডিজাইন, সো অ্যামেজিং। হ্যাঁ, এত বেশি প্রিটি, এটা ডিজাইনটা কিন্তু অনেক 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 বেশি সুন্দর। উইথ যাবে এটার সাথে বিউটিফুল ব্লাউজ পিস। এটা না একটা লেমন শেডও দিচ্ছে, আবার ইয়েলো শেডও দিচ্ছে। I am confused about it. And এটার প্রাইস যাবে হচ্ছে কি উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এন্ড কোরবানির ঈদ কিন্তু ফাইনালি চলে আসছে, এই সপ্তাহে আমাদের লাস্ট লাইভই হবে, মানে হ্যাঁ এরকমই। হ্যাঁ, সো এই সপ্তাহতেই দেখা যাবে লাস্ট লাইভ সেশন হচ্ছে, এরপরে কিন্তু আর লাইভ হবে না। সো আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, যেটা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে ফেলেন। এটা একটু দেখে নিচ্ছি, এটা খুব সুন্দর একটা রেড এর মধ্যে আছে, চমৎকার একটি রেড কালার। এখানেও আপনার গোল্ডেন সিলভার কপার সেই সুতোর কাজ করা আছে। এটা পুরোটাই হচ্ছে আপনার রেড এর মাঝে আছে। অ্যান্ড এটার বডি ডিজাইনটা যদি একটু দেখি, খুবই চমৎকার সুন্দর। হ্যাঁ, এখানে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজের মধ্যে আছে ফুল শাড়িটাতে, একদম অল ওভার শাড়িতে। কালারটা খুব সুন্দর একটা সিঁদুর লাল কালার, হ্যাঁ মানে টকটকে সুন্দর একটা সিঁদুর লালের মধ্যে থাকবে। উইথ এই যে এই যাচ্ছে খুব সুন্দর আঁচল। সো জামদানি কিন্তু আসলেই হচ্ছে আমাদের আবেগের জায়গা, আমাদের ভালোবাসার জায়গা। সেই জায়গা থেকে হচ্ছে যদি আমরা বলি, জামদানিটাকে আমাদের আগলে ধরে রাখতে হবে, ঠিক না? আমাদের শিল্পকে বাঁচিয়ে রাখতে হলে অবশ্যই আপনাদের জামদানি পরতে হবে। সেটা খুব সুন্দর একটা রেডের মাঝে আছে, আর যেটা সাথে যাচ্ছে ব্লাউজ পিস রানিং আছে। ব্লাউজ পিস হচ্ছে কি আপনার আমাদের হচ্ছে কাজ চলছে, যেটার প্রাইস যাবে যেহেতু একদম নতুন, সো আমরা নিয়ে চলে আসছি। প্রাইস যাচ্ছে হচ্ছে গিয়ে বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, এটার প্রাইস আছে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এই শাড়িটা এত ভালো লাগতেছে আমার কাছে, পিঙ্ক কালার অনেক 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 দিন পরে পরলাম। ও মাই গড, এটা আরো বেশি সুন্দর।
এটা আরো বেশি সুন্দর। এটা কেন চোখে পড়লো না আমার বলেন? ওফ, এটা so pretty, so pretty, so pretty. একদম dark purple colour combination, magenta কান্দি থাকবে। এটা জাস্ট অ্যামেজিং ভাই। এটা যদি কেউ না নেন, আমাদের রেগুলার আপুদের বলবো আপু মাস্ট have নেন। খুবই চমৎকার, এটা ডিজাইনটা খুব সুন্দর, উইথ কান্দি থাকছে, কালারটা থাকবে চমৎকার একটি পার্পল কালার কম্বিনেশন। পুরোটা শাড়িতে অল ওভার শাড়িতে কাজ করা আছে। It's a eighty four count. হ্যাঁ, এটা পুরো তুলা তুলা লাগতেছে, এত আরাম, এত আরাম, এত আরাম। এটা কেন দেখলাম না আমি জানি না। এটা খুবই খুবই ডার্ক একটা কালারের মধ্যে আছে, dark purple tone. It's a beautiful colour, পুরোটাই কাজ করা আছে। এটার সাথে যাবে হচ্ছে ব্লাউজ পিস। প্রাইস থাকবে আঠেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বিউটিফুল শাড়িটার প্রাইস আছে অনলি আঠেরো হাজার পাঁচশো টাকা। ওকে, this beautiful sari, এটার প্রাইস যাবে অনলি আঠেরো হাজার পাঁচশো টাকা। একটু মেক শিওর করে করে হচ্ছে আপনারা অর্ডার করে ফেলুন যার যে শাড়িটা প্রয়োজন। আর বেশি দিন কিন্তু লাইভ হবে না, আজকে রবিবার, নেক্সট হচ্ছে বৃহস্পতিবার, হাইস্ট গেলে রবিবার যেতে পারে, বাট অতদূর মনে হয় না যাবে, হাটটাট বসে যায়, সো ওখান থেকে আসাও ডিফিকাল্ট। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখে নিচ্ছি। এটা খুব সুন্দর স্কাই কালারের মাঝে আছে, বাট আমাদের পেজে সবার লাইভ চলবে, মানে আমি বাদে লাইভ কিন্তু চলবে। হ্যাঁ, সেটা একটু দেখে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা হচ্ছে কি আপনার স্কাই কালার কম্বিনেশন, এখানেও কিন্তু গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজের মধ্যে আছে। এটা খুবই চমৎকার সুন্দর, অল ওভার শাড়িতে আপনার কাজ করা। হ্যাঁ, ফুল শাড়িতে নিখুঁত করে কাজ করা আছে, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজের মধ্যে আছে। কালারটা থাকবে চমৎকার সুন্দর একটা sky colour combination. It's a light sky colour with a beautiful golden zari সুতোর কাজ। হ্যাঁ, light sky colour with a beautiful golden zari সুতোর কাজ করা আছে। This is so amazing, so pretty. কালারটা অসম্ভব রকমের সুন্দর, উইথ থাকবে বিউটিফুল ব্লাউজ পিস এন্ড এটার প্রাইস আছে হচ্ছে আঠেরো হাজার পাঁচশো। এটা কিন্তু ফুল শাড়িটাতে আপনার কাজ করা আছে। প্রাইস যাবে অনলি আঠেরো হাজার পাঁচশো টাকা। আপু আমার শাড়িটা এভেলেবল, আমার শাড়িটার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো। I can't believe যে আমি মানে আমার কাছে মনে হলো যে এই শাড়িটা মিনিমাম হলেও আরো বেশি প্রাইস হওয়া উচিত ছিল। ভাইয়া একটু কষ্ট করে দেখতে যাবেন। আচ্ছা, এটা দেখবো, এটাও খুবই সুন্দর। এটা কালারটা হচ্ছে একটু ল্যাভেন্ডারের মাঝে আছে, ল্যাভেন্ডার জারি এন্ড হচ্ছে খুব সুন্দর হচ্ছে গিয়ে মেসান্টা কালার কম্বিনেশন যাবে। স্কাই কালারের হচ্ছে আপনার কান্দিটা যাবে। এটা যে পাইপিংটাকে কান্দি বলে বাংলা, মানে একদম যদি বলি র হচ্ছে জামদানি ভাষায় হচ্ছে এটাকে কান্দি বলে থাকে। সেটা খুব সুন্দর একটা স্কাই কালার কম্বিনেশন যাবে। It's so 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 pretty. এটা না এত সুন্দর একটা ল্যাভেন্ডার পিঙ্ক, হ্যাঁ, it's a nice lavender pink. And এটার যে ফ্লাওয়ার ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুবই পছন্দের একটা ডিজাইন, খুবই চমৎকার একটি ফ্লাওয়ার ডিজাইনের মাঝে আছে উইথ বিউটিফুল কান্দি থাকছে খুব সুন্দর ম্যাজেন্টা অ্যান্ড নাইস হচ্ছে একটা সুন্দর স্কাই কালার কম্বিনেশনে। পুরোটা শাড়িতেই কিন্তু আপু নাইসলি ওয়ার্ক করা আছে। Just look at this beautiful saree. উফ, এটা যে কি চমৎকার, একদম লাইট ল্যাভেন্ডার কালার তো খুবই চমৎকার লাগছে। আঁচল যাচ্ছে অ্যান্ড ব্লাউজ পিস কিন্তু থাকবে প্রত্যেকটার সাথে। অ্যান্ড এটারও প্রাইস যাবে হচ্ছে কত? সতেরো হাজার পাঁচশো। এই ল্যাভেন্ডার শাড়িটা কার চাই বলেন? এটার প্রাইস যাচ্ছে হচ্ছে সতেরো হাজার পাঁচশো উইথ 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 হচ্ছে আপনার টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট, বারো পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনারা প্রত্যেকটা শাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস যাবে অনলি সতেরো হাজার পাঁচশো, সাথে সতেরোশো টাকা তো দশ পার্সেন্ট ডিসকাউন্টে থাকছে, আবার টু পার্সেন্ট হচ্ছে ওটা আপনারা ক্যালকুলেট করে নেন, কারণ আমি অঙ্কেতে এত ভালো না যে ইনস্ট্যান্ট ক্যালকুলেট করে দিতে পারবো। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছে। এটা খুব সুন্দর একটা অরেঞ্জের সাথে magenta silver and sea green colour combination যাবে। সিলভার জারি সুতো কাজ করা আছে, সি গ্রিন কালার কম্বিনেশন যেটা হচ্ছে আপনার কান্দিতে থাকছে। কালারটা থাকবে একদম ফান্টা অরেঞ্জ, হ্যাঁ একদম রিফ্রেশিং একটা ফান্টা অরেঞ্জের মধ্যে। এগুলো সব হচ্ছে eighty four count with beautiful golden থাকবে, সিলভার জারি সুতোর কাজের মধ্যে আছে। অল ওভার শাড়িতে দেখেন এটার কালারটা না একদম ফান্টা ফান্টা একটা কালার। অ্যান্ড ওয়েডিং সিজন বলেন এনিথিং এনিথিং, মানে এই কালারটা আপনি সবসময় আপু পরতে পারবেন, every time, just every time আমার কাছে মনে হয় এই শাড়িগুলো আপনি পরতে পারবেন। খুবই চমৎকার সুন্দর উইথ যাচ্ছে, অসম্ভব নাইস একটা জারি সুতোর কাজের মধ্যে আছে। একদম হচ্ছে আপনার সুন্দর কি কালার বলবো, it's a beautiful থাকে না যেটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা অরেঞ্জ গ্রিন এই টাইপের কালার কম্বিনেশন যাবে। অ্যান্ড এটার সাথে যাবে হচ্ছে বিউটিফুল একটি ব্লাউজ পিস, খুবই নাইস একটি ব্লাউজ পিস পাচ্ছে, যেটার প্রাইস যাবে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস আছে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। যেই শাড়িটা যার যেই শাড়িটা প্রয়োজন এখনই অর্ডার করে ফেলেন, এগুলো পাবেন না। খুবই ডিমান্ডিং ডিমান্ডিং শাড়ি আজকে দেখালাম, অ্যান্ড আরো শাড়ি আছে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই কালারটাও অসম্ভব সুন্দর, it's a matte sari. এটা মনে হচ্ছে কি হান্ড্রেড কাউন্টের মতো ডিজাইন, কারণ হান্ড্রেড কাউন্টের ডিজাইনগুলো একটু ডিফারেন্ট থাকে, ইউনিক থাকে। সো এটা একেবারে ইউনিক লাগছে আমার কাছে, খুবই চমৎকার সুন্দর একটা প্যাস্তা গ্রিন কালারের মধ্যে আছে, ব্লু থাকছে। এগুলো পুরোটাই হচ্ছে আপু ম্যাট সুতোর কাজ করা আছে, হ্যাঁ একদম অল ওভার ম্যাট সুতোর কাজ করা আছে। This is a beautiful আঁচল। অ্যান্ড এটা না ডিজাইনটা ডিফারেন্ট দেখেন, এখানে একটা পাড় যাচ্ছে, এখানে একটা মোটা পাড়ের মতো আছে, মিডলটা এরকম থাকবে গুটি গুটি একটা ডিজাইন, অ্যান্ড নিচের ডিজাইনটাও কিন্তু আপনার সেম থাকছে, হ্যাঁ নিচে এরকম একটা মোটা পাড় অ্যান্ড এখানে চিকন পাড়ের মধ্যে আছে। কালারটা থাকবে আপু খুব সুন্দর একটা প্যাস্তা গ্রিন কালার কম্বিনেশন, হ্যাঁ খুবই চমৎকার একটি pista green colour combination, blue and golden colour combination যাচ্ছে, উইথ যাচ্ছে ব্লাউজ পিস। অ্যান্ড প্রাইস যাচ্ছে হচ্ছে গিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা, সাথে টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, প্রাইস যাবে উনিশ হাজার পাঁচশো, সাথে হচ্ছে আপনারা টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা শাড়ির সাথে। মানে এটা সবচেয়ে বড় মজা যে আমরা স্পেসিফিক শাড়ি দিইনি, আপনি প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি, এটা খুব সুন্দর একটা sea green colour, sea blue colour combination. এখানেও কিন্তু আপনার কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জারি সুতোর কাজ থাকবে। এই থাকছে কান্দিটা, কান্দিটাও খুবই চমৎকার একটি কান্দির মধ্যে গোল্ডেন কপার সিলভার জারি সুতোর কাজের মধ্যে আছে। এন্ড পুরোটা শাড়িতেই খুব চমৎকার করে কাজ করা, হ্যাঁ অসম্ভব রকমের সুন্দর। যদি একটু খেয়াল করে দেখেন কপারও থাকবে, গোল্ডেনও থাকবে, সিলভারও থাকবে। এন্ড এই যাচ্ছে বিউটিফুল পার্ট। এখন সি ব্লু এন্ড হচ্ছে একটা গ্রিনের কম্বিনেশন। এটা আপনার ডুয়েল সুতো দিয়ে করা হয়েছে, হ্যাঁ মানে দুইটা কালারের সুতো দিয়ে করা হয়েছে। চমৎকার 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 সুন্দর বিউটিফুল আঁচল যাচ্ছে, খুবই নাইস এন্ড প্রিটি। একদম হচ্ছে আপনার গোল্ডেন কপার সিলভার জারি সুতোর কাজ। এন্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস। প্রাইস আছে আঠেরো হাজার পাঁচশো টাকা। এন্ড সবগুলোতেই কিন্তু আপু টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট হচ্ছে, and this is our last saree মনে হয় আজকে। আমি এটাকে ব্ল্যাক ভেবেছিলাম, বাট এখন দেখছি এটা কফি কালার, এটা আরো বেশি সুন্দর, এটা আরো বেশি সুন্দর। Trust me, this one is best. Okay, so এটা একটু দেখে নিচ্ছি। Wow, it's a beautiful coffee colour combination, খুবই চমৎকার ম্যাট সুতোর কাজ করা আছে এন্ড এখানে জারি সুতোর কাজ করা আছে। Nice nice nice, it's a beautiful design with পুরোটা এরকম বুটি বুটি ডিজাইনের মধ্যে আছে। অফ this colour, মানে কফি কালার কিন্তু এমনিতেই অনেক বেশি ভাল লাগে, তার সাথে যদি হয় এত চমৎকার সুন্দর কালার, মাশাআল্লাহ, it's a very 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 pretty design. খুবই সুন্দর বুটি বুটি ডিজাইনের মাঝে চমৎকার সুন্দর বলবো আপু, পুরোটা শাড়িতে আপনার কাজ করা আছে। Just look at this beautiful saree, মাশাআল্লাহ। এটা কিন্তু একদম ডার্ক কফিতে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়িতে আপু টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। This is a beautiful blouse piece থাকছে, এটার প্রাইস আছে হচ্ছে গিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা।